কিসের আয়না ঘর এটা কোন আয়না ঘর বাংলার মানুষ আওয়ামী লীগের করতে পারবে না যদি রাষ্ট্র সংস্কার প্রকৃত পক্ষে করতে চান এই উপদেষ্টা পরিষদে সংস্কার করতে হবে একজন ব্যক্তি দুইটি মন্ত্রণালয় চালাচ্ছে আরে ভাই একটি তো চালানো যায় না দুইটি কেন্দ্র চালান প্রিয় বন্ধুগণ আমি বক্তব্য বাড়াবো না এই সরকার অপারেশন ডেভিল হান্ড শুরু করেছে

আমরা স্বাগত জানাই এখনো পর্যন্ত ওয়ার্ডে ইউনিয়নে উপজেলায় চেনাই যারা ছাত্র জনতার উপর হামলা করছিল তাদেরকে আপনারা গ্রেফতার করতে পারেন নাই বরং আমরা দেখছি আপনারা কি করছেন আওয়ামী লীগের লুঙ্গি পরা সমর্থক লুঙ্গি পড়া কর্মী যারা এই সাথে জড়িত ছিল না আপনারা গ্রেফতারের নামে আজকে এই সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেফতার করছে এটি কখনোই এই ডেবিল হান্ডকে সফল করবে না যদি ডেবিল ডাক্তার চান সব থেকে বড় ডেবিল ওই আচেনাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার করতে হবে গণহত্যার বিচার যদি করতে চান ভারতের সাথে যে বন্দি চুক্তি রয়েছে ওই ওবায়দুল কাদেরকে ওই বন্দি চুক্তির বিনিময়ে বাংলাদেশে এনে দোষীতে তুলাতে হবে আজকে এই রাষ্ট্র অরক্ষিত আমরা দেখতে পাচ্ছি ছয় মাসেও এখন পর্যন্ত পুলিশ ফাংশন করছে না সচিবালয়ে আওয়ামী লীগের তারা আওয়ামী লীগের সুবিধাভোগীরা তারা বড় বড় প্রমোশন পাচ্ছে এই যে আপনার সিটি কর্পোরেশন বলেন বিভিন্ন উপজেলা পর্যায়ে বলেন প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে কোন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে আপনারা এই ছয় মাসে আপনারা নিয়োগ দিয়েছেন কোন প্রক্রিয়ায় কোন স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নিয়োগ দিতে পারেন নাই অভিযোগ রয়েছে টাকার বিনিময়ে এই সব নিয়োগ বাণিজ্য চলছে যদি এত মানুষ হত্যার করে আপনারা রাষ্ট্র সংস্কার না করতে পারেন যদি রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন করতে না পারেন তাহলে কিন্তু বন্ধুগণ এই আমাদের জনগুরতান এই বিপ্লব বিচার হবে আমরা উত্তরবর্তীকালীন সরকারকে বলবো আপনারা রাষ্ট্র সংস্কার করেন আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই একমাত্র গণ অধিকার পরিষদ দল হিসেবে আপনাদেরকে আমরা ব্লাউ দিয়েছিলাম কিন্তু আপনারা কি করলেন আমরা যে দাবি করেছিলাম এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আপনারা আমাদের দাবি আপনারা রাখেন নাই একটি মাথা ভাঙ্গা কমর উপদেষ্টা পরিষদ দিয়ে করতে চাচ্ছেন যদি রাষ্ট্র সংস্কার প্রকৃত পক্ষে করতে চান সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে একজন ব্যক্তি দুইটি মন্ত্রণালয় চালাচ্ছে আরে ভাই একটি তো চালানো যায় না দুইটি কেন্দ্র চালান এইভাবে কি রাষ্ট্র সংস্কার হয় আমার সর্বশেষ কথা সেটি হলো এই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে এই যে বর্তমান পুলিশ যেখানে উপদেষ্টারা বলছেন যে পুলিশের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের আওয়ামী পরিবারের একটি শতাংশ এই পুলিশ দিয়ে রাষ্ট্র সংস্কার হবে এই লোক দিয়ে রাষ্ট্র সংস্কার হবে আমরা আগেই বলেছিলাম এখন তো এই জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে আমরা বলেছিলাম ওই লোককে বিলুপ্ত করতে হবে এখন যেহেতু তারা সুপারিশ করছে আমরা বলছি আমরা বলছি আপনারা রক্তকে অনতি বিলম্বে মুক্ত করেন এই যে আয়নাঘর কিসের আয়নাঘর এই যে আয়নাগর আয়নাগর ছিল ছোট ছোট কুকুরি যেখানে ওই যে ব্যারিস্টার আন্দোলন বলে নাই ঘুমানো যেত নামাজ পড়া যেত যেখানে চব্বিশ ঘন্টা নির্যাতন করা হয়েছে সেই আয়নাঘর যখন আয়নাঘরে রং করা হয়েছে দেওয়াল গুলো ভেঙে ফেলা হয়েছে তখন আমাদের প্রধান উপদেষ্ট সেখানে গিয়েছেন এইটা আয়নাঘরের প্রকৃত চিত্র না হাসিনা আমাদের মানুষকে দমন করার জন্য এই ধরনের তারা ট্রান্সার সেল গঠন করেছিল সুতরাং আওয়ামী লীগ অন্যায় করেছে অপরাধ বাংলার মাঠে আওয়ামী লীগের করতে পারবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে যদি আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ না করেন তাহলে কিন্তু এই উপদেষ্টা পরিষদের যারা রয়েছেন তারা কিন্তু ক্ষমা পাবেন না তারা শান্তিতে থাকতে পারবেন না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটি আমাদের দাবি সেই দাবিতে আজকে আমরা সমাবেশ করছি আমাদের এই সমাবেশ ধারাবাহিক চন্দ্রের